আসসালামু আলাইকুম গাইস, আজ আমি বর্ষা রিসোর্টে ঘুরতে আসছিলাম। আপনারা দেখুন, এটা কিন্তু বর্ষা রিসোর্টের বাড়িটা, খুব সুন্দর বাড়ি। অবশ্যই কেমন লাগছে আপনার দেখুন বাড়িটা, খুব সুন্দর একটি বাড়ি, বর্ষা রিসোর্টের বাড়ি। গাইস, আপনারা কে কোথা থেকে দেখছেন জানি না, কিন্তু আশা করি বাড়িটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। গাইস, আপনারা অবশ্যই বর্ষা রিসোর্টে আসলে ঘুরে যাবেন এই বাড়িটা, খুব সুন্দর বাড়ি। এই বাড়িটা কিন্তু অসাধারণ একটি বাড়ি। তো আপনাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তা গাইস, আপনারা কে আসেননি জানি না, কিন্তু আমি কিন্তু আসি প্রায়, এখানে আসছিলাম আগেও। তা আজকে একটু বাড়িটা খুব সুন্দর মায়া পড়লাম, তো একটা ভিডিও বানিয়ে নিলাম। তা গাইস, অবশ্যই যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে জানাবেন। বাড়িটা আরও সুন্দর সুন্দর জায়গা বলবেন, সেখানে যাওয়ার চেষ্টা করব। যে ওখানে যেতে পারলে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। জায়গাটার নামটা আপনার উল্লেখ করে বলবেন কমেন্ট বক্সে অবশ্যই। গাইস, আপনারা কিন্তু সবাই চেনেন এই জায়গাটা, আর কোনো জায়গা না, সাতক্ষীরা জেলার সেই গর্ব বর্ষা রিসোর্ট।